প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি। রুমির বিয়ে শাদী হয়নি। রুমির গ্রামে মোটামুটি বাড়িঘর আছে, কিন্তু রুমির বাবা মা কেউ নেই। রুমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, কিন্তু বর্তমানে রুমি খুবই অসহায়। রুমি শুধু নানা আছে, নানা ছাড়া কেউ নেই। সেটাই তা আবার নানা খুব অসুস্থ, নানাই তাকে কোলে পিঠে মানুষ করেছে, কিন্তু রুমি শুধু একটা থাকার ভাঙা ঘর আছে, এছাড়া তার আর কিছু নেই। তো বর্তমানে রুমি চাচ্ছে বিয়ে করতে, সে গ্রামে হোক আর শহরে হোক। রুমি যদি কে কেউ যদি গ্রামে ছিল বিয়ে করে যদি হাঁস মুরগির খামার করে দেয়, সেটাও রুমি করতে পারবে। কেউ যদি তাকে একটা সেলাই মেশিন কিনে দেয়, সেটাও পারবে। রুমি আগে সেলাই মেশিন কাজ করতো, এখন সেলাই মেশিনটা নষ্ট, এর জন্য বসে আছে। অন্যের বাসায় গিয়ে কাঁথা সেলাই করে, মাঝে মধ্যে অন্যের সেলাই মেশিন দিয়ে তাদের কাজ করে দিয়ে হয়তো দু চার টাকা যা পায় তা দিয়ে কোনো মতে নানা নাতনি চলে। তো রুমি আগে ইউটিউবে আসেনি, তার নানার কথায় রুমি ইউটিউবে এসেছেন, কারণ নানা কখন চলে যায় ও বলা যায় না। তো নানাই বলেছে, রুমি যাও ইউটিউবে, যদি ভালো একটা জীবনসঙ্গী পাও তাহলে বিয়ে করে নাও তোমার পছন্দ অনুযায়ী। তো রুমিকে জিজ্ঞেস করা হয়েছে, রুমি বলল আমার কোনো পছন্দ নাই, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক বা সে বিয়ে করে আমাকে গ্রামে রাখুক, আমার দায়িত্ব নিলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।